আসসালামু আলাইকুম। OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের সময় চাই আমরা একটা স্পেশাল ফেসিয়াল। আর এই ফেসিয়ালটা যদি গোল্ড ফেসিয়াল হয় তাহলে তো আর কথাই নেই। তাহলে বন্ধুরা চলো আজ তোমাদের দেখাবো যে এই গোল্ড ফেসিয়ালটা তোমরা কিভাবে করবে। বিশেষ করে স্পেশাল যে গোল্ড ফেসিয়ালটা হয় সেই ফেসিয়ালটা একদম পার্লারের মতো করে তোমরা কিভাবে ঘরে বসে। ফার্স্ট এই ফেসিয়ালটা করার আগে যাদের ছোট বেবি হেয়ার আছে, মানে স্কিনে ছোট ছোট লোম থাকে, তাদের জন্য অবশ্যই এই ব্লিচটা প্রয়োজন হবে। আর ব্লিচ তোমরা যদি না করতে চাও তো সরাসরি ফেসিয়ালে তোমরা যেতে পারো। আর যদি ব্লিচ করতে চাও তাহলে আগে ফার্স্ট ক্লিনজিং, এরপর স্ক্রাবিং করে তারপরে ব্লিচ করবে। কারণ ময়লা স্কিনে কখনো ব্লিচ করবে না, সরাসরি স্কিন ক্লিন করে তারপরে তোমরা ব্লিচটা করবে। তো ফার্স্ট আমরা প্রথমে করব ক্লিনজিং, তারপরে স্ক্রাবিং করে এরপরে এই ব্লিচ ক্রিমটা দেবো। ব্লিচ ক্রিমটা দিয়ে 10 মিনিট, 10 থেকে 12 মিনিটের উপরে আর আমরা ব্লিচটা রাখবো না। কিছু কিছু স্কিনে 8 মিনিট লাগে। তো এই সময়টা করে তারপরে ব্লিচটা আমরা উঠিয়ে ফেলবো। উঠানোর পরে এরপর যেহেতু আমাদের স্ক্রাবের পার্ট শেষ, আমরা যেহেতু স্ক্রাবিং করে ফেলছি আর স্কিন ক্লিনজিংও করে ফেলছি, এরপর হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় পার্টে হচ্ছে মাসাজ ক্রিম। আর আমার এখানে আছে বি অনের মাসাজ ক্রিম। তোমরা যে কোনো কোম্পানির নিতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী। এই মাসাজ ক্রিম দিয়ে একবারে একদম ঘড়ির কাঁটা ধরে 10 মিনিট মাসাজ করবে। আর মাসাজ ক্রিম দিয়ে এমনভাবে মাসাজ করবে যে মাসাজ করে ক্রিমটা স্কিনে বসিয়ে দেবে, যেমন আস্তে আস্তে ক্রিমটা মুখের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, সেই জিনিসগুলো খেয়াল করবে। তো 10 মিনিট মাসাজ করার ক্ষেত্রে আমার চ্যানেলে মাসাজ কিভাবে করতে হয় নিচ থেকে উপরে এই মাসাজের ভিডিও আছে, প্রয়োজন হলে তোমরা ওই ভিডিওটা দেখে নেবে। আর ঘরে বসে তোমরা যখন ফেসিয়ালটা করবে মাসাজটা একটু খেয়াল করবে যেন উল্টাপাল্টা মাসাজটা না হয়, তাহলে কিন্তু স্কিন ভালো করতে চেয়ে আরও খারাপের দিক চলে যাবে। মিনিট মাসাজ শেষ হয়ে যাবে, এরপর আমরা স্টিম দেব। স্টিম বলতে যেটা তোমরা ঘরে বসে একটু গরম পানির মধ্যে একটা টাওয়াল নিংড়ে স্কিনে চেপে চেপে 2 থেকে 3 মিনিট ধরে এরকম চেপে চেপে স্কিনে এটা দেবে, খুব সহজে তোমাদের স্কিনে যে ডেড সেলগুলো আছে বা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আমাদের স্কিনে জমে, ওটা খুব সহজে বের হয়ে আসবে। এরপর যেহেতু গরমকাল, পোর্সগুলো ওপেন হয়ে যায়, আমরা যখন স্টিম দিই পোর্সগুলো কিন্তু আমাদের ওপেন হয়ে যায়, এটাকে কিন্তু আমাদের লক করে দিতে হয়। তো লক করার ক্ষেত্রে তখন আমরা সিরাম অথবা বরফ, এই দুইটা জিনিস আমরা ব্যবহার করব। এই দুইটা দিয়ে আমরা স্কিনটাকে লক করে দেব। লক করার পর যাতে আরও কাজ করে, তারপরে হচ্ছে একটা জেল, আমরা এখানে আমি যে জেলটা দেখাচ্ছি এটা হচ্ছে B1-এর জেল। আসলে গোল্ড ফেসিয়ালের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু গোল্ডের মতো দেখতে, একদম প্রত্যেকটা প্রোডাক্ট। আর গোল্ড ফেসিয়ালে স্কিনটা কিন্তু একদম গোল্ডেন কালার করে। তো এই জেলটা আমরা দিয়ে নেব। আর এই B1-এর ফেসিয়াল কিটটা কিন্তু ছোটো কিটও পাওয়া যায়। তো এটা দিয়ে আমরা এভাবে 5 মিনিট এটা দিয়ে মাসাজ করব না, এটা 3 মিনিটের মতো রেখে দেবো। 3 মিনিট রেখে দিয়ে পরে হালকা করে এই জেলটা দিয়ে আমরা মাসাজ করব। মাসাজ করার পর মুখটা মুছে নেব। মোছার পরে এরপর হচ্ছে প্যাক। এরপর আমরা প্যাক দিব। এই প্যাকটা যেহেতু B1-এর এই প্যাকটা রয়েছে, এই প্যাকটা তোমরা দিবে। দিয়ে 10 থেকে 15 মিনিট, 15 মিনিটের মধ্যে দেখবে পুরা প্যাকটা শুকিয়ে গেছে, তখন উঠিয়ে নেবে। আর তোমরা যদি আরও অ্যাডভান্স কিছু চাও তাহলে গোল্ড মাস্ক পাওয়া যায়, যেমন ফেস মাস্ক যেটা পাওয়া যায়, সেই মাস্কটাও তোমরা দিতে পারো, আরও ভালো রেজাল্ট আসবে। তো ঈদের সময় আমরা চাই, সবাই চাই স্পেশাল কিছু, স্পেশাল কিছু আমাদের স্কিনে হোক, সেটাই চাই। তো যদি ওই ধরনের কিছু চাও অবশ্যই আমি যে সাজেশনগুলো দিলাম সেইভাবে তোমরা যদি ঘরে বসেই একটা দামি ফেসিয়াল, কারণ পার্লারে করতে গেলে এই ফেসিয়ালটা আমরা অনেক টাকা নিই, কারণ এটার কয়েকটা স্টেপ আছে, ধাপে ধাপে টাইম মেনটেন করে এই ফেসিয়ালগুলো করতে হয়। এরপর মাস্কটা উঠিয়ে তোমরা যদি দিনের বেলা হয় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবে, আর রাতের বেলা হলে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। তার ফেসিয়াল করার পর কিছু সতর্কতা তো অবশ্যই রয়েছে। আমরা 24 ঘন্টার মধ্যে কোনো সাবান, ফেস ওয়াশ এইগুলো দিব না। আর সাবান, ফেস ওয়াশ দিব না। তারপর দ্বিতীয় কথা, কোনো প্যাক ব্যবহার করব না। অনেকে বাসায় বসে অনেক কিছুই ব্যবহার করে, অনেক প্যাক ব্যবহার করে, এটার জন্যই বলছি। কারণ ওই সময়টা স্কিন তো এমনিই ক্লিন হয়ে যায়, দ্বিতীয় কথা স্কিন অনেক সেন্সিটিভ হয়ে থাকে, এটার জন্য এই সতর্কতা অবলম্বন করাই উচিত।
আমার ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।